এটা সম্পূর্ণ এখানে কারচুপি মিরর কাজ করা আছে। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন। কাপড়টা হটা দেখেন, কাপড় অনেক বেশি, প্রাইস থাকবে হবে এই যে বাসন্তী কালার, মানে এটা দেখলেই মনে হবে ফাগুন এসে।
একটা কালার
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও ছয়শো টাকা, তাই না?
জোস এসে গেছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একদম ফাল্গুন স্পেশাল কিছু ব্র্যান্ডেড লং হিজাবি গাউন দেখাবো কারচুপি কাজের ভিতরে। এটা এত বেশি ডিমান্ড ছিল, আগের ভিডিওতে যারা পান নাই এখন নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু স্টক লিমিটেড, স্টক থাকেই না বলতে গেলে। তো কিছু অর্ডারি প্রোডাক্ট ছিল আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি। শুরুতেই আজকে এই ডিজাইনটাই দেখাবো, এটার অনেক অনেক চাহিদা, ঠিক আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কারচুপি মিরর কাজ করা আছে। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন। কাপড়টা হবে একদম অরিজিনাল চায়না লিলেন, আর এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর প্রিন্ট করা, পুরো বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ, তাই না? আর সম্পূর্ণ কাজের হচ্ছে এখানে কুচির ঘনত্বটা দেখেন, কাপড় অনেক বেশি, প্রাইস থাকবে ছয়শো টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নিলেই হোলসেল, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। কালার আছে প্রায় আট দশটার মতো। এটা দেখেন ফাল্গুনের জন্য বেস্ট একটা কালার হবে এই যে বাসন্তী কালার, মানে এটা দেখলেই মনে হবে ফাগুন এসে গেছে। প্রাইস সেম ছয়শো টাকা। এগুলো কিন্তু একদম লং হিজাবি গাউন, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। মানে যারা ব্র্যান্ডেড কোয়ালিটিগুলো চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও থাকবে ছয়শো টাকা। পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও ছয়শো টাকা, তাই না? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে ছয়শো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। এগুলো কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, প্রাইস সেম ছয়শো করে, চার পিস নিলেই হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন দেখাবো চমৎকার কিছু সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে থাকবে, কটনের ভিতরে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, অনেক ঘের মাশাআল্লাহ। এটা থাকবে প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার আছে অনেকগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, কালার আছে অনেকগুলো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইট কালার, এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, র্যাফেল করা, ঠিক আছে। এটা হবে একদম অ্যালেক্সের ভিতরে, হাতাটা স্মোকি করা, সাইড থেকে ফিতা আছে। প্রাইস কত এটার?
অনলি পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটি পাবেন, কালার প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্রাইস থাকবে পাঁচশো করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, wholesale price, fixed and final. দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।